কিরে, এটা ছুটে গেল কেমনে? খারা আমি ধরি। এটা হচ্ছে আমার পালা ঘুঘু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাবরের মতন আরও আজকে চলে আসলাম ঘুঘু ধরার জন্য। আজকে একটু অন্যরকম। আজকে আমার বাসায় একটা ঘুঘু আছিল, অস্ট্রেলিয়ান একটা বাচ্চারা নিয়ে আসছি আর কি। বেশ মোটামুটি ভালোই বড়। এই যে এটারে রেখে দিব এনে, এই যে ঘুঘুটারে নিয়ে আসছি, এটারে রেখে দিব এনে। এটা রেখে দিব যেন অন্য ঘুঘু আইসা বসে আর কি, কারণ একটার দিকে তো আর একটা আসে, কারণ এমনিতেই ঘুঘু আসে না। ওই দিন একটা ধরার পরে তারপরে থেকে আর আসে না ঘুঘু। আর ফাঁদও নিয়ে আসছি একটা, আর একটা আছে ওই পাশে। দেখি ফাঁদগুলো এখন পাতা যাক। এই যে ফাঁদটা আমি পাততে যাবো এখন, আমার সাথেই থাকবেন। বেশি বেচাইলে সবচেয়ে বেশি ভালো।
অস্ট্রেলিয়ান ঘুঘু মানে পালা ঘুঘু, এত বেশি বড় না, এটা বাচ্চা আর কি। এই ঘুঘুটার এনে রেখে দিমু যেন অন্যগুলো আর কি আসে। এই ঘুঘুটারে এই যে এই জায়গায় রেখে দিমু, ওইদিকে আমার ফান আছে, এই মাঝখানে রাখলাম। দুইটা ফান আমার পাতা হয়ে গেছে গা, ওই যে ওই পাশে রাখছি। ওই পাশে আছে একটা অস্ট্রেলিয়ান ঘুঘু, ওই যে আমার পোষা ঘুঘু। এখন দেখা যাক, আর অবশ্যই সাথেই থাকবেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। হ্যালো গাইস, ঘুঘু পাখি এখনো আসে নাই। এই যে তারের মাঝে বসে আছে, যে পাশে তারে বসে আছে সব। আমি একটা ঘুঘু পাখি নিয়ে আসছি অস্ট্রেলিয়ান, যে ওইটারে রাখছি ওই পাশে, আমার ফাদের কাছে রাখা হয়েছে যেন অন্যগুলো আসে। এখন পর্যন্ত আসেই নাই। যা দেখা যাক, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন শেষ পর্যন্ত কি হয়। হ্যালো গাইস, ঘুঘু পাখি আসছে দুইটা, দেখা যাক এখন বর্তমান কি অবস্থা, বাজে নাকি আবার আজান দিতেছে। গাইস দেখি আজকে ঘুঘু পাখি পাই নাকি, সম্ভবত আজকে পামো, যেহেতু আমার অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি একটা নিয়ে আসছি। অবশ্যই সাথে দেখবেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ঘুঘু পাখি দুইটা আসছে, দেখা যাক। ঘুঘু পাখি কি চালাক, সাইড দা সাইড দেখাইতেছে, এরপর আমার পাদের কাছে আইতেছে না।
হ্যালো গাইস, আজকে ঘুঘু পাই নাই, ভাবছিলাম তো ধরতাম কিন্তু ধরতে পারি নাই। 4-5টা আসছিল, আবার চলে গেছে, পরে আর আসে নাই, একবারও আসে নাই। তো আমার এই যে পালা ঘুঘুটারে নিয়ে আমি চলে যাবো, এই যে এটা নিয়ে চলে যাবো। কিরে এটা ছুটে গেল কেমনে? আর আমি ধরি। কিরে, এটা হচ্ছে আমার পালা ঘুঘু। তিনজন, দুইজন, আমার সহ তিনজন, কিন্তু আজকে ঘুঘু পাইলাম না। এই যে হাতগুলো উঠে এলাইছি। এই যে হচ্ছে মামা, আর এই যে ছোট ভাই, এই যে এই পাখিটারে নিয়ে আইছিলাম, কিন্তু আজকে ঘুঘু পাই নাই। এটা হচ্ছে আমার পোষা ঘুঘু। পাখিটারে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখন বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।